আমরা কিছুদিন আগে দেখলাম বিএনপির বাড়িতে চোরাই গরু পাওয়া গেছে। একেবারে আওয়ামী লীগ যা যা করতো ঠিক তাই তার চেয়ে একটু বেশি রেটে বেশি ভাবে করছে। আওয়ামী লীগের পতনের যে যারা জড়িত তারা ছাড়া বাকি সবাই এটাকে সমর্থন দিয়েছে যে ডক্টর ইউনূসকে নিয়ে একটা সরকার হওয়া উচিত। কারো কোনো দ্বিমত ছিল না। তো নির্বাচিত সরকার হলেই ভালো হবে, আর জনগণই কিছু সিলেক্টিভ মানুষকে দিয়ে একটা সরকার গঠন করলে সেটা খারাপ হবে, সেটা বড় কথা নয়। আজকে দেখেন কলকাতায় ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে গেছে, মানুষ হাহুতাশ করছে, তারা নিজের নাক কেটে পরের যাত্রা ভঙ্গ করতে চায়।
আগামীতে এই সরকারের বৈধতা, যেটা আপনি শুরুতেই বলছেন এটা বৈধ কোনো সরকার নয়, এই সরকারের বৈধতার জন্য এরকম একটা গণভোট হওয়ার সম্ভাবনা আছে কিনা, বা হলে সেটা জাতি কিভাবে নেবে?
না, আমি সরকার বৈধ নয় এটা বোঝাতে গিয়ে বলেছি যে যদি সংবিধান বৈধ থাকে তাহলে সরকার অবৈধ, আর সরকার বৈধ হলে সংবিধানটা বৈধ নয়।
জি।
এই ঝামেলাটা আমাদের রয়ে গেছে।
জি।
আমরা ওই পতিত সরকারের অনেক কিছু রেখে দিয়েছি এবং এর মধ্যেই এইখানেই আমাদের ব্যর্থতা শুরু হয়েছে, একেবারে সরকার গঠন থেকে শুরু করে। আজকে যদি ডক্টর ইউনূস রাজি না হতেন তাহলে হয়তো আমরা বুঝতে পারতাম যে আমরা কি পেয়েছি। শুধু তাই নয়, এই যে একেবারে 57 জন ওই যে মিডল ইস্টে কারাগারে ছিল, এক ফোনে চলে আসলো মুক্তি পেয়ে, সেখান থেকে শুরু করে এই যে বিজনেস সামিট যেটা হলো, তারপরে আপনার এই যে থাইল্যান্ডে যে সামিট হলো এবং ভারতের প্রধানমন্ত্রীর সাথে কথা হলো এবং সেভেন সিস্টার নিয়ে বিজনেস পারপাস যে কথা বললো, সেটা ভারত ঘুরিয়ে সেটা আগ্রাসী একটা মতবাদ দিয়ে চিৎকার করা শুরু করলো। আমি একটু অন্যভাবে কথাটা বলতে চাই। প্রথমত আভ্যন্তরীণ সমস্যা, যেমন 58 জন প্রায় অর্ধশত দলীয় কন্দলে মারা গেছে। যেই দলের উপর মানুষের একটা ভরসা, যেই দলটা অনেক বড়,
আফসারি ভাই, আফসারি ভাই, আমি একটু কারেক্ট করে দিই, এটা এখন নাম্বারটা বেড়ে 63 হয়েছে। এটা 63 হয়েছে।
যাই হোক আমি যেটা দেখেছি মানে অর্ধশতের উপরে,
প্রতিদিনই।
জি, আরো বাড়বে, আরো বাড়বে।
এটা আরো বাড়বে হয়তো যদি তারা সংশোধন না হয়। তাহলে আমরা দেখেছি যে সাভারে দেখেছি এক ছাত্র লীগের নেত্রীর বাড়িতে গরুর ব্যবসা। আমরা কিছুদিন আগে দেখলাম বিএনপির বাড়িতে চোরাই গরু পাওয়া গেছে। একেবারে আওয়ামী লীগ যা যা করতো ঠিক তাই তার চেয়ে একটু বেশি রেটে বেশি ভাবে করছে সরকারে যাওয়ার আগে। তাহলে কি জনগণ এত বোকা? পলিটিশিয়ানরা হয়তো জনগণকে বোকা ভাবতে পারে, প্রকৃতপক্ষে বোকা নয়, বাংলাদেশের মানুষ বোকা নয়। কারণ বাংলাদেশের যত বড় বড় সমস্যা তৈরি হয়েছে সব বড় বড় রাজনৈতিক দলগুলো করেছে, আর যত সমাধান হয়েছে সেগুলো ছাত্র জনতা একত্রিত হয়ে সেনাবাহিনীর সমর্থনে সমাধান করেছে। দেখেন, অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচিত নয় এই বলে একটা ধোঁয়া তোলা হয়, এটা একটা অপরাজনীতি।
নির্বাচিত না হলেই কি খারাপ, আর নির্বাচিত হলেই কি দুধের দোয়া তুলসী পাতা? এই যে ইংল্যান্ডে তো আপনারা যেখানে আছেন আপনি, সেখানে তো অলিখিত সংবিধানে দেশ চলছে। তাহলে আমরা যদি একটা অলিখিত নির্বাচন ধরি, তাহলে 5ই অগস্টে বা 8ই অগস্টে যে সরকার হলো, ওটা তো সবচেয়ে বেশি ভোট পেয়ে সরকার হয়েছে। আওয়ামী লীগের পতনের যে যারা জড়িত তারা ছাড়া বাকি সবাই এটাকে সমর্থন দিয়েছে যে ডক্টর ইউনূসকে নিয়ে একটা সরকার হওয়া উচিত। কারো কোনো দ্বিমত ছিল না, এমনকি তার বিকল্পও ছিল না। তাহলে সর্বশ্রেষ্ঠ নির্বাচন তো আমরা 8 আগস্টে করে ফেলেছি। এখন দেখেন, নির্বাচিত নয় বলেই অবজ্ঞা করতে হবে। এই যে আপনি, আমি, আমরা সবাই যারা দেশের মালিক জনগণ, জনগণ কি নির্বাচিত বাংলাদেশের জন্য? নির্বাচিতই যদি সবচেয়ে পাওয়ারফুল হয়, তাহলে তো সংবিধানে লেখা থাকতো যে সরকার সবচেয়ে পাওয়ারফুল, জনগণ কিছুই না। কিন্তু সংবিধানে তো লেখা আছে জনগণ সকল শক্তির উৎস। জনগণ একটা নির্দিষ্ট সময়ের জন্য ভোটের মাধ্যমে নির্বাচিত করে একটা টিমকে, যে কোনো সময় তাকে পতন ঘটাতে পারে জনগণ, এই পাওয়ার জনগণের আছে। তো নির্বাচিত সরকার হলেই ভালো হবে, আর জনগণই কিছু সিলেক্টিভ মানুষকে দিয়ে একটা সরকার গঠন করলে সেটা খারাপ হবে, সেটা বড় কথা নয়। আমাদের দেখতে হবে তাদের কর্মপন্থা 8 মাসে তারা কি করতে পারলো এবং ভবিষ্যতে তাদের কি করা সম্ভব হবে। আমরা দেখেছি যে সরকারে যাওয়ার জন্য বা ক্ষমতায় টিকে থাকার জন্য ভারত তোষণটা খুব একটা নীতিতে পরিণত হয়েছিল বাংলাদেশে। কারণ ৭১-এর মুক্তিযুদ্ধ থেকেই ভারত ষড়যন্ত্রমূলকভাবে বন্ধুর আবরণে চিরশত্রু হিসাবে আবির্ভূত হয়েছে। এটা বুঝতে হবে। এটা ভাসানী বলে গেছেন, শেরে বাংলা ফজলুল হক বলে গেছেন যে ভারতকে যারা বুঝতে পারবে যে প্রজন্ম, সেই প্রজন্মই হবে সর্বশ্রেষ্ঠ সন্তান জাতি। তো এই প্রজন্ম বুঝতে পেরেছে বলেই আজকে বাংলাদেশের মানুষ ভারত বিদ্বেষী, ভারতের আচরণে আমাদের কোনো কারণ ছিল না ভারতের, তারাই তাদের ভুল রাজনীতির জন্য, যেমন পাকিস্তানের ভুল রাজনীতির জন্য পাকিস্তান ভেঙেছে, বাংলাদেশের সৃষ্টি হয়েছে, ঠিক ভারতের ভুল রাজনীতির জন্য বা বিজেপির বা মোদির ভুল রাজনীতির জন্য ভবিষ্যতে আমাদের পড়শি দেশ ভারতও খণ্ড বিখণ্ড হতে পারে। আজকে দেখেন কলকাতায় ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে গেছে, মানুষ হাহুতাশ করছে, তারা নিজের নাক কেটে পরের যাত্রা ভঙ্গ করতে চায়, তারা ভিসা বন্ধ করে তারা নিজেরাই বিপদে পড়েছে, তারা ট্রানজিট বন্ধ করে তাদের ট্রানজিট বন্ধ করা হয়েছে। এই যে আজকে ঘোষণা দেওয়া হয়েছে যে সিলেট থেকে কার্গো প্লেন দিয়ে বিভিন্ন তৃতীয় দেশে মালামাল পাঠানো যাবে। আমরা যতই ভারত বাধা দিচ্ছে ততই আমরা আমাদের নিজের পায়ে দাঁড়াচ্ছি এবং সামনের দিকে অগ্রসর হচ্ছি।